আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে অষ্টম শ্রেণীর আহ, পরিমাপের অধ্যায়ের তিনটা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। সেটা হচ্ছে পনেরো, ষোলো এবং সতেরো। পনেরো নম্বর অঙ্কে বলছে একটি বর্গক্ষেত্রের একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার এবং বাইরে চার মিটার চওড়া একটি রাস্তা আছে। যেহেতু বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আছে তিনশো মিটার এবং পরবর্তীতে একটি রাস্তা করা হলো, তো চিত্রটা এরকম হতে পারে যে আমরা মনে করে নিতে পারি যে এটা একটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র, এইদিকে আছে তিনশো মিটার, এইদিকেও তিনশো মিটার, এইদিকেও তিনশো মিটার, আবার এইদিকেও তিনশো মিটার। তাহলে ভিতরে জায়গা আছে কতটুকু? এই ভিতরের জায়গাকেই বলে ক্ষেত্রফল, আর পরিসীমা বলে এই চারটা বাহুর যোগফল। তাহলে আমাদের এখানে বলছে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে নব্বই হাজার বর্গমিটার, তার মানে এর মধ্যে আমাদের জায়গা আছে নব্বই হাজার বর্গমিটার। এর পরবর্তীতে বলছে এরপরে তুমি চার মিটার চওড়া একটি রাস্তা করো, তার মানে এই যে যে রাস্তাটা তুমি এই পাশে বাইরে করবা এই চওড়াটা হবে চার মিটার। তাহলে চার মিটার চওড়া যদি রাস্তা হয়, আমরা এই চার পাশে একটা রাস্তা করলাম, তাহলে দৈর্ঘ্য যখন বাড়লো এই দিকে বাড়লো চার, এই দিকেও বাড়লো চার, তাহলে যেহেতু দুই দিকে বাড়লো তাই আমরা বলবো চার গুণ দুই। তাহলে আমরা বলতে পারি যে রাস্তা সহ দৈর্ঘ্য তিনশো যোগ চার গুণ দুই, তার মানে তিনশো যোগ আট মিটার, অতএব তিনশো আট মিটার। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু। তাহলে এক বাহুর দৈর্ঘ্য যদি তিনশো আট হয় তাহলে আমরা বলতে পারি তিনশো আট গুণ তিনশো আট, তাহলে তিনশো আট এবং তিনশো আট যোগ করলে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। এর পরবর্তীতে রাস্তার ক্ষেত্রফল হবে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে ক্ষেত্রফল জমিটা বাদ দিয়ে দিলেই আমাদের রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তো রাস্তার সহ ক্ষেত্রফল পাইছি আমরা হচ্ছে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বর্গমিটার এবং রাস্তা বাদে ক্ষেত্রফল পেয়েছি নব্বই হাজার বর্গমিটার। তাহলে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি থেকে নব্বই হাজার বাদ দিলে আমরা চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটারের রাস্তা পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমরা যে অঙ্কটা দেখব, এখন আমরা ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব। তো ষোলো নম্বর অঙ্কটি বলছে একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার, এর ভূমি বাইশ মিটার হলে উচ্চতা নির্ণয় করো। যেহেতু উচ্চতাটা নির্ণয় করতে বলছে তাই আমরা উচ্চতা ধরে নিব যে উচ্চতা ক মিটার। তো আমরা এখানে প্রথমেই ধরছি ত্রিভুজাকৃতির উচ্চতা আছে ক মিটার, আর যেহেতু অঙ্কের মধ্যে ভূমি দেওয়া আছে বাইশ মিটার তাই আমরা বাইশ মিটারটা তুলে নিলাম। এর পরবর্তীতে আমরা ক্ষেত্রফলের সূত্র লিখব হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ গুণ ভূমি আছে বাইশ মিটার গুণ উচ্চতাকে আমরা ধরছি ক মিটার, তো এর প্রত্যেকের নিচে কোনো সংখ্যা নেই, তার মানে এক আছে। বাইশকে দুই দ্বারা ভাগ করলে এগারো, এগারোর সাথে ক গুণ করলে এগারো ক মিটার।
এবং যেহেতু এইটা আমাদের বের করছি ক্ষেত্রফল এবং প্রশ্নের মধ্যে দেওয়া আছে ক্ষেত্রফল দুইশো চৌষট্টি, তো এইটাও ক্ষেত্রফল আবার দুইশো চৌষট্টিও ক্ষেত্রফল, এর জন্য আমরা বলতে পারি যে প্রশ্ন মতে এগারো ক সমান দুইশো চৌষট্টি। তাহলে এগারো ক এর মানে হচ্ছে এগারো গুণ ক, এগারো যদি আমরা পক্ষান্তর করি তাহলে ওই এগারো ওই পাশে যায় ভাগ হবে, দুইশো চৌষট্টি ভাগ এগারো, তাহলে ক সমান দুইশো চৌষট্টিকে এগারো দ্বারা ভাগ করলে চব্বিশ মিটার। অতএব ত্রিভুজাকৃতির উচ্চতা সমান চব্বিশ মিটার। থ্রি। তো আমরা এখন সতেরো নম্বর অঙ্কটির সমস্যার সমাধান করব। সতেরো নম্বর অঙ্কটি হচ্ছে চৌবাচ্চার অঙ্ক। চৌবাচ্চা বলতে কি, আমাদের অনেকের বাসায় পানির ট্যাঙ্কি আছে, ওই পানির ট্যাঙ্কির বাংলা নামই হচ্ছে চৌবাচ্চা। তো একটি চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, এর গভীরতা দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ দুই দশমিক পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? তো এর যে এই যে যে আমরা যেমন এই এক লিটার পানির যে বোতল, এই এর মধ্যে আমাদের পানি আছে হচ্ছে এক লিটার, কিন্তু এর মধ্যে জায়গা আছে কতটুকু, এই জায়গাটুকু আমাদের বের করতে হবে যে কতটুকু জায়গার মধ্যে আমাদের এক লিটার পানি ধরে, এই জায়গাটা আমাদের বের করতে হবে। তো একটা হচ্ছে পরিমাপের, এটা একটা মাপ যে এক লিটার, আরেকটা মাপ হচ্ছে এর জায়গা আছে কতটুকু, কত অংশ, কত মিটার বা কত সেন্টিমিটার। তো যাই হোক, এইখানে যেহেতু সতেরো নম্বর অঙ্কে প্রত্যেকটা বিষয়ে মিটার দেওয়া আছে, তাই আমরা যেটা সেন্টিমিটার দেওয়া আছে বা যাই দেওয়া থাকুক ওইটা আমরা মিটারে প্রকাশ করে নেব। তো প্রথমে এইখানে চৌবাচ্চাটিতে পানি ধরে হচ্ছে উনিশ হাজার দুইশো লিটার। তো উনিশ হাজার দুইশো লিটার যেখানে পানি ধরে ওইখানে জায়গা আছে কতটুকু ওইটা আমরা বের করব। আমরা জানি এক লিটার পানি ধরে এক হাজার ঘন সেন্টিমিটার জায়গায়, তার মানে এই বোতলের মধ্যে আমাদের এক হাজার ঘন সেন্টিমিটার জায়গা আছে, কারণ এই বোতলের মধ্যে আমাদের এক লিটার পানি ধরে। তো যেহেতু এই বোতলের মধ্যে আমাদের এক লিটার পানি ধরে, অতএব এর মধ্যে জায়গা আছে এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে উনিশ হাজার দুইশো লিটার যার মধ্যে পানি ধরে তার মধ্যে জায়গা হবে এই এক হাজার গুণ উনিশ হাজার দুইশো ঘন সেন্টিমিটার, গুণ করলে আমরা পাবো এটা। এখন চৌবাচ্চাটির আয়তন আমরা মিটারে প্রকাশ করব, তাই আমরা জানি এই এক এক দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, এই এইটার আয়তন এই এক একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে দশ লক্ষ, দশ লক্ষ ঘন সেন্টিমিটার সমান এক ঘন মিটার। তাই এটাকে দশ লক্ষ ঘন সেন্টিমিটার দ্বারা ভাগ করা হয়েছে। যখন উনি তাহলে আমরা পেয়েছি উনিশ দশমিক দুই মিটার। এর পরবর্তীতে চৌবাচ্চাটির গভীরতা আমাদের তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ আর একটা উচ্চতা বা গভীরতা। তো এখানে গভীরতা আছে দুই দশমিক পাঁচ ছয় মিটার, আর প্রস্থ আছে দুই দশমিক পাঁচ মিটার, আর দৈর্ঘ্য দেওয়া নাই, আমাদের দৈর্ঘ্যটাই বের করতে বলছে, তাই আমরা দৈর্ঘ্যকে ধরছি ক মিটার। তাহলে আমরা সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা, বা গভীরতা গুণ প্রস্থ গুণ দৈর্ঘ্য, আমরা ঠিক তাই লিখছি এবং প্রত্যেককে আমরা মিটারে প্রকাশ করে নিছি, এবং মিটারকে যেহেতু আমরা তিনবার গুণ করছি তাই আমরা বলবো ঘন মিটার, ঘন মিটার। তাহলে গভীরতা আছে দুই দশমিক পাঁচ ছয়, প্রস্থ আছে দুই দশমিক পাঁচ, দৈর্ঘ্য দেওয়া নাই তাই দৈর্ঘ্যকে ধরছি ক। তাহলে ছয় দশমিক চার ক ঘনমিটার, ছয় দশমিক চার ক ঘনমিটার হচ্ছে আমাদের ঘনমিটার আয়তন। তো আমাদের প্রশ্নে বলছে যে উনিশ দশমিক দুই, যেটা চৌবাচ্চাটির আয়তন আমরা বের করছি উনিশ দশমিক দুই মিটার, এবং এইখানে বের করলাম ছয় দশমিক চার ক মিটার, এই দুইটাই আমাদের হচ্ছে আয়তন। তাই আমরা বলতে পারি প্রশ্ন মতে ছয় দশমিক চার ক মিটার সমান উনিশ দশমিক দুই মিটার। তারপরে ক এর সাথে ছয় দশমিক চার কি হিসাবে আছে গুণ, ওই পাশে যদি যায় তাহলে ভাগ হয়ে যাবে, পক্ষান্তর করলে এই পাশ থেকে ওই পাশে গেলে গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। ঠিক সেই নিয়মই আমরা অনুসরণ করেছি। উনিশ দশমিক দুই কে ছয় দশমিক চার দ্বারা গুণ করলে উত্তর হয় আমাদের তিন মিটার। অতএব ক সমান আমরা ধরছিলাম হচ্ছে দৈর্ঘ্য, অতএব সরি উচ্চতা, অতএব আমরা বলতে পারি যে এটির উচ্চতা হচ্ছে তিন metre. Thank you so much.